নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, ফুলকপি তো এখনও বাজারে খুব সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছে, তাই ফুলকপি শেষ হয়ে যাওয়ার আগে একটা ফুলকপির রেসিপি নিয়ে চলে এলাম। তো এই ফুলকপির রেসিপিটা হচ্ছে ফুলকপি ভাপা করব। তো দেখো টিফিন বক্সে করে ভাপা বানাবো। তো এর জন্য একটা ফুলকপি নিয়েছি, এটা ছোট ছোট করে কেটে নেব। তো দেখো ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব বেশি বড় কাটিনি, এগুলো ছোট ছোট কোয়া নিয়েছি। আর ব্যাস এবারে ভালো করে ধুয়ে রেখে দিলাম। তো দিয়ে এবার ভাপা বানানোর জন্য একটা মশলা বানাবো। এখানে আমি দু টেবিল স্পুন মানে ওয়ান টেবিল স্পুন কালো সর্ষে আর ওয়ান টেবিল স্পুন হলুদ সর্ষে আর ওয়ান টেবিল স্পুন নিয়ে নিলাম হচ্ছে পোস্ত, আর হাফ টি স্পুনেরও কম নিলাম জিরে, সাদা জিরে। আর এই যে নিচি লঙ্কা, এগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট ওইদিকে বানিয়ে নিয়েছি। তো তার মধ্যে এদিকে আমি কি করব, ফুলকপিটা আমি একটু ভেজে নেব। ফুলকপিটা আমি ভাপিয়ে নেইনি, যেহেতু আমি ভাপাবো বলেই এই ফুলকপিটাকে অল্প সামান্য সর্ষের তেল, সামান্য নুন দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। এই ভাপিয়ে নিয়ে বল ভাপিয়ে নিচ্ছি বললাম, সরি, ভেজে নিচ্ছি নুন হলুদ দিয়ে। নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবো সুন্দর করে। ভাপাবো তো পরে, ওর জন্য আগে ভেজে নিচ্ছি। ভেজে নিলে খেতে ভালো লাগবে, কেননা এ প্রথমে আগে যদি সিদ্ধ করে নিই তাহলে ভালো লাগবে না খেতে অতটা, ওর জন্যে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে কী হবে, এর স্বাদ গন্ধটাও ভালো লাগবে আর এই খেতেও ভালো লাগবে। ওই জন্য এটা আগে প্রথমে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। দেখো সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা এদিকে ভাজা হচ্ছে, ততক্ষণে মশলাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো প্রথমে শুকনো আগে কুড়িয়ে নিয়ে দেওয়া কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এখানে আমি টু স্পুন টক দই দিয়ে দিলাম। তো দিয়ে আবারও ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পিষে নিলাম টক দই দিয়ে। তো দিয়ে এদিকে ব্যাস ফুলকপিটা ভালো করেই ভেজে নিচ্ছি, দিয়ে নামিয়ে ঠান্ডা করে নেব। তো ভাজা হয়ে গেছে, ওদিকে ঠান্ডা হচ্ছে, এদিকে আমি মশলাটা রেডি করব। তো ভাপাটা টিফিন বক্সে বানাবো বলে টিফিন বক্স একটা নিয়ে নিয়েছি, নিয়ে টিফিন বাটি এরকম সাইজের একটা নিয়েছি, নিয়ে যে পেস্টটা বানালাম কালো সর্ষে, হলুদ সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, টক দই। আর দেখো দিয়ে দিলাম এবার ওর মধ্যে সামান্য হলুদ আর নুন। নুনটা তোমাদের যে যার আন্দাজ মতো দেবে। আর দিলাম চিনি। যে কোনো সর্ষের তরকারিতেই আমি কিন্তু চিনি দিই, আর এটা তো ভাপা, তার মধ্যে আমি টক দই দিলাম। আমি এখানে টমেটো ইউজ করছি না, টক দই দিয়েছি বলে আর টমেটো ইউজ করছি না। তো যাই হোক, দেখো নুন হলুদ আর সব পেস্টটা একসাথে ভালো করে মিক্সড করে নিলাম। নেওয়ার পরে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে দিয়ে এবার দেখো ওই ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ব্যাস ফুলকপিটা এবার দিয়ে দিলাম। এটা কিন্তু ঠান্ডা করার পরেই দিলাম। দেওয়ার পরে এবার এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলাটার সাথে। ভেজে রাখা ফুলকপিটা দিয়ে ভালো করে মশলাটার সাথে মাখিয়ে নিচ্ছি। মাখা হয়ে গেছে। আমি এবার যেই মিক্সিটা মিক্সার গ্রাইন্ডারটায় যে পেস্ট পেস্টটা করে নিচ্ছি ওটা একটু জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিলাম, সামান্য একটু জল দিলাম, ব্যাস হয়ে গেছে। এবার এর মধ্যে একটু গরম মশলা দিলাম, গুঁড়ো গুঁড়ো গরম মশলা। যেহেতু এটা ফুলকপি, যতই সর্ষে বাটার হোক কিন্তু একটু গরম মশলা দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো আবারও মিশিয়ে নিচ্ছি। আর একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল ওপর থেকে, আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিলেই ব্যাস, ঢাকনা দিয়ে বসিয়ে দেবো ভাপাতে। ব্যাস দেখো মিশিয়ে নিলাম ভালো করে। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিলাম, ওইদিকে তো কাঁচা লঙ্কা বেটেই নিয়েছি পাঁচটা, ছোটো ছোটো সাইজে, মিডিয়াম সাইজের। আর এখানে আরও দিলাম তিনটে চেরা, আর একটু কয়েকটা ধনে পাতা দিয়ে দিলাম উপর দিয়ে। অসাধারণ লাগবে এটা যে কোনো নিরামিষের দিন। এখনও ফুলকপি পাওয়া যাচ্ছে খুব প্রচুর পরিমাণে, খুব ভালো ভালো ফুলকপি পাওয়া যাচ্ছে। অবশ্যই বন্ধুরা একবার এইভাবে করে খেয়ে দেখো, অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো, জানি তোমরা সকলেই জানো, তবু আমি কিভাবে করলাম সেটাই তোমাদের দেখালাম। এখানে কিন্তু আমি পনেরো মিনিট ভাপিয়ে নিলাম। আর জলটাও দেখো কতটা শুকিয়ে গেছে। জলটা আমি আন্দাজ মতোই দিয়েছি, মানে যাতে ওই স্ট্যান্ডটা ডোবে মতো। দিয়ে বসিয়ে দিয়ে পনেরো মিনিট আমি ভাপিয়ে নিলাম। দিয়ে এবার একটু ঠান্ডা করে নিয়ে এবার খুলে দেখাচ্ছি তোমাদের।
এই দেখো, তাও এখনও ধোঁয়া উঠছে, কিন্তু ঢাকনাটা খোলার মতো ঠান্ডাটা হয়েছে। তো এই দেখো, অসাধারণ দেখতে যেমন তেমনি অসাধারণ খেতে হয়েছিল। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি তোমাদের কাছে কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে একটু রেসিপিটা দেখো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিল দিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা এতক্ষণ থাকার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।